হ্যালো, শুরু করার পর একটা কথা মনে পড়লো।
শুরু
হ্যালো হ্যালো, আমি শ্রীপর্ণা, চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। তো বুধবার দিন লাইভ করা হয়নি হয়নি কেন আমার ঠিক মনে নেই কেন বুধবার লাইভ করিনি। গতকাল বৃহস্পতিবার দিন ছিল শোরুম বন্ধ, আর আজ রয়েছে শুক্রবার দিন। তো অলরেডি শোরুম বন্ধের টাইমিং মানে চলে এসছে প্রায়, আমরা শোরুম ক্লোজিং এর টাইম দিকেই যাচ্ছি। আর রয়েছে কালকে আবারও মানে শোরুম খোলা হবে। জানো তোমরা প্রত্যেক দিন সকাল নটা থেকে রাত্রি নটা অবধি আমাদের শোরুম খোলা থাকে গণপতি গোল্ড প্যালেস। এটা রয়েছে ধনিয়াখালী মদনমোহনতলাতে, হাওড়া বর্ধমানে পর লাইনের ট্রেন ধরে তোমরা ধনিয়াখালী হল স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারবে শোরুমে। শোরুম রয়েছে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে। যে কোনো ডিটেলসের জন্য যে কোনো সময় তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে।
করেছিস ভাই?
নাম্বারটা রিপিট করে দিচ্ছি, eight one six seven zero three two four seven four. এছাড়া তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, সেটাও এই নাম্বারেই করতে পারো। অনলাইন অর্ডারের জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো।
এগুলোই সব।
অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার তোমরা মানে প্লেস করতে পারো, যে কোনো জায়গাতে অনলাইন অর্ডার ডেলিভারি হবে। তো আজকে কিছু ইউনিক কালেকশন দেখাবো। আজকে মেনলি দেখাবো কানবালা। দেখো আমি পুরো এক ট্রে কানবালা নিয়ে বসেছি, আর সেরকম কোনো কাজ এখনো বার করিনি। এইরকম এক ট্রে কানবালা নিয়ে বসেছি, কানবালাগুলো দেখানো শুরু করব, দেখাবো। তারপর যদি আরো কিছু কালেকশন আমার সময় হয় তাহলে দেখাবো। আবারও বলছি, নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন স্টক দেখার জন্য আমাদের পেজটা ফলো করে রাখতে হবে, গণপতি গোল্ড প্যালেস, যেটা আমাদের ফেসবুক পেজ রয়েছে। পেজটায় যারা নতুন আছো পেজটা ফলো করে দিও, আর লাইভটা যারা দেখছো লাইভটা শেয়ার করে দিও। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করতে হবে। এই সপ্তাহে মানে এই যে আজ থেকে শুক্রবার থেকে আমাদের আবার একটা মানে উইক চালু হলো, তো শুক্রবার থেকে এই যে বুধবার অবধি আসবে, তো এই বুধবার কিন্তু লাকি ড্র হবে।
এই পেয়ারটা
কাজে যারা যারা লাইভ দেখছো শেয়ার করবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট লিখবে, যাতে বুধবার দিন লাকি ড্রতে তোমাদের মধ্যে থেকে যে কোনো একজন পেয়ে যায় লাকি ড্রয়ের মাধ্যমে একটা কিছু গিফট।
এটা এটা একটা দড়ি
কি গিফট থাকবে সেটা হচ্ছে সারপ্রাইজ। তো চলো এবার কালেকশনগুলো দেখানো শুরু করি ঝটপট করে, বেশি টাইম ওয়েস্ট করবো না, বেশি সময় লাগাবো না, কালেকশনগুলো দেখানো স্টার্ট করি। তো তুমি কি আসবে না আমি একাই দেখাবো?
চওড়া একই তো আছে।
চলো অনেকদিন পর ক্যামেরাম্যান বলেছে ক্যামেরা ধরবে, ধরলে ভালো, না হলে অ্যাজ ইউজুয়াল আমি নিজেই দেখাবো।
এটা আমি বলছি এক সাইডে থাক না, কে করুক। এবার যখন যদি কেউ শাটার চেঞ্জ করতে তখন এটা লাগিয়ে দিতে হবে। এটা একটা দড়ি ভালো
বডি আসবে
ওই কেটে নে, ওটা কেটে নে, কেটে নে, কেটে নে, কেটে নে। হ্যাঁ
কি হবে, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
না তোলো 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 ডিজাইন তোলো,
তুলে দেখানো হয়ে গেছে, তুমি এখান থেকে দেখাবো আজকে আমি ডিজাইন
আমাকে দাও, হাতে দাও, যেটা দেখাচ্ছ দাও।
হাতে দেখাবো। আচ্ছা, প্রত্যেকটা কাজ কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। এই যে প্রথম কালেকশনটা দেখছো, কত পর্যন্ত? তিন গ্রাম একশো পঞ্চাশ। দেখে দাও একটুখানি। হ্যাঁ,
হুম
কি হবে?
আর মালা বলেছিল।
তিন তিন গ্রাম একশো পঞ্চাশ
বসুন।
এই ইয়ে এসছে, ব্রেসলেট আসেনি তা?
মিলি,
ওই যেগুলো আছে সেগুলোই।
ওই না, ওগুলোই আছে।
আর শাখাটা হয়েছে?
না, শাখা করতে দিয়েছি তো, তো শাখা নতুন আসবে, টাইম লাগবে তো।
তিন গ্রাম একশো পঞ্চাশ মিলি ওজনের একটা কানবালা তোমাদের একটা এই মুহূর্তে দেখাচ্ছি, ছোট্ট কানবালা। এটা কিন্তু ছোটোর মধ্যে ভারী, প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত।
এগুলো এগুলো দুল, কানবালা ঠিক নয় এটা।
আচ্ছা, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। সরি, এটাকে নাকি কানের দুল বলে, আমি একটু কান বালা আর কানের দুলের মধ্যে একটু কনফিউজ হয়ে যাই, গুলিয়ে ফেলি।
চা নিয়ে আসো।
তো যাই হোক, এই মুহূর্তে যেটা স্ক্রিনে দেখছো দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে, আর একদম ছোট্টর মধ্যে ইউনিক কালেকশন আছে। যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেসে। বিয়ের কেনাকাটা কিন্তু থাকছে আকর্ষণীয় ছাড়, তার সাথে থাকবে গিফট। আর মেকিং চার্জটা তোমরা সবাই জানো, মেকিং চার্জ কিন্তু গোটা ধনিয়াখালী চত্বরে একমাত্র গণপতি গোল্ড প্যালেসে তোমরা এত কম মেকিং চার্জ পাবে, যেটা হচ্ছে four ninety nine per gram gold jewellery making charge থাকছে ফোর নাইনটি নাইন।
ওইটা
সোনার গয়নার মানে সোনার যে গয়নাটা তোমরা পারচেস করবে সেটা সোনার দাম, মেকিং চার্জ আর জিএসটি, এছাড়া কিন্তু আদার্স কোনো চার্জেস আমাদের তরফ থেকে মানে নেওয়া হয় না গণপতি গোল্ড প্যালেসের পক্ষ থেকে। তো যারা যারা এখন অবধি এসে পৌঁছাওনি চলে আসো। অনলাইনে যারা যারা পারচেস করতে চাইছো ঝটপট করে, ঢুকছে না কেন এটা?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাজারটা দাও, ছেড়ে দাও।
অনলাইনে যারা যারা পারচেস করতে চাইছো তারা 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 আগে অনলাইন অর্ডার করতে পারো। অনলাইন অর্ডার করার জন্য eight one six seven zero three two four seven four নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যে কোনো জায়গায় তোমরা অনলাইন অর্ডার ডেলিভারি পেয়ে যাবে, প্যান ইন্ডিয়া ডেলিভারি পেয়ে যাবে। আমাদের শোরুমের ফুল অ্যাড্রেস, ফোন নাম্বারটা কিন্তু পিন কমেন্ট করে মেনশন করা আছে। আর এনি টাইম আমি বারবারই বলছি কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। শোরুমের টাইমিং থাকে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত, একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ, বাকি যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে তোমরা শোরুমে চলে আসতেই পারবে নিজের পছন্দের জুয়েলারিগুলো পারচেস করার জন্য। মেকিং চার্জটা বারবারই বলছি, গোল্ড জুয়েলারি মেকিং চার্জ থাকছে four ninety nine only, per গ্রামে মেকিং চার্জ থাকছে ফোর নাইনটি নাইন অনলি। প্রত্যেকটা গয়না যেগুলো তোমরা স্ক্রিনে দেখছো প্রত্যেকটা গয়না কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত তোমরা পেয়ে যাবে। কি
ভালোই গরম পড়ে গেল।
ওজন? আচ্ছা, এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখছো কানের দুলটা, এটার ওজন রয়েছে চার গ্রাম চারশো ষাট মিলি। ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাদেরকে প্রাইস ডিটেলসটা বলে দেবো। এটা দেখো তো রাজকুমার দা,
ওটা দাও।
তিন ছয় দুই তিন এক।
ঠিক আছে,
চার গ্রাম চারশো পঁয়ষট্টি তো।
আটত্রিশ হাজার ছশো।
যে কানের দুলটা এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখলে আটত্রিশ হাজার ছশো টাকা ওটার প্রাইস থাকছে। কোনটা এটা? আটত্রিশ হাজার ছশো টাকা ওটার প্রাইস থাকছে। মেকিং চার্জটা কিন্তু রয়েছে ফাইভ হান্ড্রেড, সরি মানে ফোর নাইনটি নাইন। আরে আমি কি বলবো এক্ষুনি বলবো ভালো। আচ্ছা আজকে মানে আজকে জানুয়ারি মাস শেষ হয়ে গেল, দু হাজার পঁচিশ সালের প্রথম মাসটা পার। থার্টি ফার্স্ট,
আজকের থেকে কালকে হাজার টাকা দাম বেশি লাগবে।
আচ্ছা থার্টি ফার্স্ট, হ্যাঁ থার্টি ফার্স্ট জানুয়ারি বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে সাতাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর এই মুহূর্তে আমাকে বললো আজকে থেকে কালকে নাকি আরও এক হাজার টাকা দাম বেশি থাকবে। তো আজকের প্রাইসটা এখন অবধি রয়েছে সাতাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে যদি তোমরা লাইভে কেউ কোনো জুয়েলারি দেখে পছন্দ করো, আজকে রেটটা নিতে চাও, তাহলে কিন্তু আজকেই স্ক্রিনশট নিয়ে বুকিং করতে হবে, তাহলে তোমরা আজকে রেটটা পেয়ে যাবে। না হলে কালকে আরও এক হাজার টাকা প্রাইস বেশি থাকবে। কালকে দশ গ্রাম সোনার দাম আরও এক হাজার টাকা বেশি থাকবে। আজকে প্রাইস রয়েছে সাতাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে। তো এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখছো তিন গ্রাম দুশো পঁয়ষট্টি মিলি ওজন রয়েছে এই কানের দুলটা।
ভাই আসছি। হ্যাঁ হ্যাঁ, এখন আসুন তো, আসুন না।
হ্যাঁ, বসবে না, ভেতরেরটা টাইম লাগবে, কটা দিন টাইম লাগবে।
আর ওই শাখাটাও কি একবারে
শাখাটা শাখাটা একবারে দিয়ে দেবো, শাখাটা দিয়ে দেবো কবে।
ঠিক আছে হলে আসবেন না।
হ্যাঁ ঠিক আছে।
তিন গ্রাম দুশো পঁয়ষট্টি মিলি ওজনের কানের দুলটা এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখছো।
হ্যাঁ আসবে।
তিন গ্রাম দুশো পঁয়ষট্টি মিলি ওজনের কানের দুলটা স্ক্রিনে দেখছো।
আমি এটা অর্পণ ভাই এখন আসুন, বলে দেবেন।
একবারে একবারে
আসি বললেন।
একবারে দিলে তো,
হ্যাঁ
ছাব্বিশ সাতশো।
একবারে দিয়ে দিলে
হ্যাঁ নিয়ে নেবে তো, কি আছে।
চলো চেঞ্জ করছি, আরো একটা ইয়াররিংস এর কালেকশন দেখাচ্ছি।
ইউনিক কালেকশন রয়েছে।
হ্যাঁ, যে কটা কালেকশন তোমরা দেখছো সব কটাই কিন্তু দেখো একদম অন্যরকমের কালেকশন, মানে একই গজধারা মানে ডিজাইন নয়, একটু অন্যরকম ডিজাইন মানেই হচ্ছে গণপতি গোল্ড প্যালেস। আর গণপতি গোল্ড প্যালেস মানে হচ্ছে ইউনিক কালেকশন, ইউনিক কালেকশন তার মধ্যে স্বল্প মজুরি, এটাই হচ্ছে গণপতি গোল্ড প্যালেসের বিশেষত্ব। তো যারা যারা লাইভটা দেখছো সকলকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে বেশি বেশি করে, আর শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করবে। এই মুহূর্তে স্ক্রিনে যে ইয়াররিংসটা দেখছো সেটার প্রাইস সরি সেটা ওজন রয়েছে তিন গ্রাম একশো কুড়ি মিলি। প্রত্যেকটা গয়না বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। তিন গ্রাম একশো কুড়ি মিলি ওজনের কানের দুলটা তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখছো। তোমরা বিয়ের জন্য এগুলো পারচেস করতে পারবে বা নর্মাল নিজেদের জন্য পারবে বা গিফট করার জন্য কিন্তু ভীষণ ভালো আইটেম রয়েছে। তিন গ্রাম একশো কুড়ি মিলি হালকা ওজনের ইউনিক কালেকশন মানেই কিন্তু গণপতি গোল্ড প্যালেস ধনিয়াখালী মদনমোহনতলা। হালকা ওজনের ইউনিক কালেকশন মানে গণপতি গোল্ড প্যালেস ধনিয়াখালী মদনমোহনতলা। হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেসে। যে কোনো সমস্যার জন্য যে কোনো সময় তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে, eight one six seven zero three two four seven four এই নাম্বারে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আরও একটা কানের দুল এই মুহূর্তে স্ক্রিনে দেখছো, ওজন রয়েছে তিন গ্রাম আটশো চল্লিশ মিলি। সমস্তটাই মানে তিন সাড়ে তিন গ্রাম থেকে শুরু থাকছে।
একটা অনেকটা বড় কাজগুলো দেখতে অনেকটা বড়।
ভারীতেও রয়েছে। হ্যাঁ, তিন গ্রাম আটশো চল্লিশ মিলিতে কিন্তু দেখো অনেকটা বড় এবং অনেকটা ভরাট করা কাজ তোমরা পেয়ে যাবে। হালকা ওজনে ভরাটি কাজ আর হালকা ওজনে ইউনিক কালেকশন মানে হচ্ছে আমাদের গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের আজকের রেটে দাম আছে সাতাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। কালকে মানে ফার্স্ট ফেব্রুয়ারি দাম কিন্তু অনেকটাই বেড়ে যাবে, প্রায় এক হাজার টাকা কালকে কিন্তু দামটা বেড়ে যাবে। তিন গ্রাম আটশো চল্লিশ মিলি ওজনের ইয়ারিংসটা এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখলে, চেঞ্জ করে আবারও একটা ইয়ারিংসে চলে যাবো। তোমাদের দাদার হাতে স্পিড বেড়ে গেছে, ও মানে ইয়ারিংসগুলো ক্যামেরার সামনে ধরছে আর সরিয়ে দিচ্ছে। মানুষ যদি চাইও ভালো করে দেখবো আর স্ক্রিনশট নেবো, ও মনে হয় যে সুযোগই দেবো না কাউকে, সুযোগই দেবো না স্ক্রিনশট না। স্ক্রিনশট নেবে? নাও নাও, দশ বার লাইভটাকে রিভার্স করো, দিয়ে স্ক্রিনশট নাও।
বারবার দেখো।
এত মানে না সুপার স্পিডে স্পিডে যাচ্ছে সে কই।
গণেশ বলছে তুমি যাও, গণেশ আমি বলছি তুমি যাও।
ও ওকে পাঠিয়ে বলছে গণেশ, মানে গণেশের কাছে থাকবো আর কি, সব বলতে পারবো।
বাবা, আমার মেয়ে পেকে লাল হয়ে গেছে। তো হ্যাঁ, আমাকে অনেকেই বলে যে তোর লাইভ গুলো দেখি কখন যায় তোর মেয়েকে দেখাবি, আর ও বলবে হাই। যাই হোক, আজকে সে নেই। হ্যাঁ, টাটা, গুড নাইট। আজকে সে নেই, সে চলে গেছে এখন গণেশের সাথে আড্ডা মারতে। মানে গণেশ তো ইয়ার হয়ে গেছে আমার মেয়ের, ও আর ও কোনো আঙ্কেল টাঙ্কেল হয় না, ডাইরেক্ট বলবে গণেশ। তো চলো আবার নেক্সট কানে দুলের দিকে চলে যাচ্ছি। দাদাকে আমার যেই বলেছে সুপার ফাস্ট স্পিডে চলে গেছে, ও আবার স্লো মোতে চলে গেল। ওর মাঝে মাঝে কিছু হয় না, নয় একদম স্পিডে ছুটবে আর নাহলে স্লো মোশনে করছে বসে বসে।
তোমার ঘুড়ি নিয়ে
দাদা দেখাবেন?
সিউ হাজির।
তিন গ্রাম আটশো মিলি ওজনের কানে দুলটা দেখছো, প্রত্যেকটা কিন্তু বাইশ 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 ক্যারেট হলমার্ক হয় না, এই শাড়ি কোট সময় পেয়ে যাবে।
আমি দেখছি লাইভটা, আমি দূর থেকে দেখছি।
এনজয় করছি আমরা লাইফটাকে।
সেই তো তিন খুব শিগগিরই এমন ব্যবস্থা যাতে আমিও এনজয় করি।
যাবো না,
জানা বউ ডিভোর্স দিলে কি করবো? হ্যাঁ, বউ ডিভোর্স দিলে কি করবো?
তিন গ্রাম আটশো মিলি ওজনের কানে দুলটা দেখছো, প্রত্যেকটা কি একবার দেখাও পিছনে এইচ ওয়াইডি মানে হলমার্কিং এর স্ট্যাম্পটা দেখো, পেছনে মানে স্পষ্ট হলমার্কিং এর স্ট্যাম্পটা কিন্তু বুঝতেই পারবে। এছাড়া যদি কারোর ক্ষেত্রে এরকম হয় যে কোনো জুয়েলারি তোমরা পারচেস করেছো কিন্তু তার স্ট্যাম্পটা বোঝা যাচ্ছে, তো যাই হোক এটা দেখে নাও, এই মুহূর্তে স্ক্রিনে রয়েছে।
যায় না তো।
আরে সবাই মিলে করছে, আমি কি বলতে যাচ্ছিলাম আমি সেটাই বলে গেলাম। তো
আড্ডা বেশি হয়ে যাচ্ছে লাইভে।
খাওয়া দাওয়া হবে
খাওয়ালেই খাওয়া হবে। আমি আমার একটা এক্সপিরিয়েন্স বলেছি, আমার একবার খুব বোঝার ইচ্ছা হয়েছে বুঝলে, মানে তখন সদ্য সদ্য মানে সোনা ব্যাপারটা সদ্য সদ্য জানছি, মানে বিয়ে থাকার কথা বলছি না, অনেক আগের কথা। আমি কি একটা যেন নিজের জন্য কিনেছিলাম, তো সবাই বলছে দেখবো দেখবো, আমি দেখবার জন্য কি করেছিলাম, ফোনে একটা ফটো তুলেছি, দিয়ে সেটাকে জুম করে দেখছি, আলটিমেটলি কিচ্ছু বুঝতে পারিনি, শুধু টোয়েন্টি টু কে আর নিচে নাইন ওয়ান সিক্স লেখা ছিল। তো এখন তো এগুলোর মানে একটু একটু বুঝি, তখন তো আরোই বুঝতাম না যেগুলো কি লিখে রেখেছে, দূর দূর পোষালো না, ফটোটা ডিলিট করে দিলাম। তো ওই গল্পটাই বলতে গেছি, আর ওরা চারদিক দিয়ে আমাকে আমার হকচকে দিয়েছে, আমি সব ভুলে গেছি। ওই যাই হোক, আগের কানেরটাই দেখাচ্ছে না চেঞ্জ করে দিয়েছে? আমি তো বললাম সুপার ফাস্ট স্পিড, ওই ওর বোধহয় তাড়া আছে, মানে কিছু সমস্যা হয়েছে দাদার।
সব ঠিকঠাক আছে। হুম, এটা ধরো, দেখা হয়ে যাবে।
এটা ট্যাগ নেই তো, এটা ওজনটা লেখা নেই।
ঠিক আছে,
বাচ্চা আলাদা ওখানে দিয়ে দিস.
আলাদা দিয়েছেন তো?
তো প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। যারা যারা লাইভটা শেয়ার করছে অসংখ্য ধন্যবাদ, লাইভ শেয়ার করেন, এভাবেই লাইভটা শেয়ার করে আমাদের পাশে থেকো। পেজটা যারা নতুন আছে পেজটা ফলো করে দিও, আর লাইভটা একটু শেয়ার করে দিও। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে কি যেটা করে কমেন্ট করে দেবে। আগামী বুধবার আবারও হবে লাকি ড্র, যে কোনো দুজন কিন্তু উইনার পেয়ে যাবে, সরি যে কোনো একজন পেয়ে যাবে লাকি ড্রয়ের মাধ্যমে গিফট। গণপতি গোল্ড প্যালেসের পক্ষ থেকে লাকি ড্র প্রত্যেক সপ্তাহে হয় এবং প্রত্যেক সপ্তাহে লাকি ড্রয়ে গিফট থাকে। তো এই সপ্তাহে যে কোনো একজন গিফটটা পেয়ে যাবে। দেখো ভীষণ সুন্দর এই ইয়াররিংস এর কালেকশনগুলো রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে অথবা শোরুমে চলে আসো। যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে শোরুমে চলে আসো, অথবা বা কল বা হোয়াটসঅ্যাপ করো eight one six seven zero three two four seven four এই নাম্বারে। অনলাইন অর্ডারটা কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা যারা অনলাইন অর্ডার প্লেস করতে চাইছো অনলাইন অর্ডার প্লেস করে ফেলো। আর যারা যারা অফলাইন পারচেস করতে চাইছো শোরুমে চলে আসো। নিজেদের কোনো প্রেফারেবল ডিজাইন থাকলে সেটাও তোমরা আমাদেরকে দেখাতে পারো, আমরা সেই প্রেফারেবল ডিজাইনেরও জুয়েলারি তোমাদেরকে তৈরি করে দেবো। নিজের পছন্দের জুয়েলারিটা পারচেস করতে গেলে নিজের মানে স্বাদ সাধ্যের মধ্যে ইউনিক কালেকশন দেখে নিজের জুয়েলারি পারচেস করতে গেলে পছন্দের চলে আসতে হবে কিন্তু গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলাতে। এবার এই কানের দুলটার ডিজাইনটা একটু দেখো, এইটা ভীষণ সুন্দর, মানে দারুণ কালেকশনটা রয়েছে। ওজন রয়েছে আট গ্রাম চারশো সত্তর মিলি, আট গ্রাম চারশো সত্তর মিলি। ডিজাইনটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ একটা কালেকশন। এই ধরনের কালেকশনগুলো দেখতে গেলে পারচেস করতে গেলে একটাই ঠিকানা, গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কর্ড লাইনের ট্রেন ধরে আসতে হবে আমাদের শোরুমে। মেকিং চার্জ থাকছে four ninety nine per gram, per gram চারশো নিরানব্বই টাকা মজুরি থাকছে। এত কম মজুরিতে এত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো পারচেস করতে গেলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলাতে। এটার ওজন রয়েছে আট গ্রাম চারশো সত্তর মিলি। দেখো দারুণ একটা কালেকশন রয়েছে, অসাধারণ একটা কালেকশন রয়েছে, আট গ্রাম চারশো সত্তর মিলি ওজনের।
আচ্ছা, এবার এইটা দেখো, ইনি তখন উকি মারছিলেন, এনাকে আমি তুলে দিলাম, তো এটাই আবার দেখাই। এইটার ওজন রয়েছে ছ গ্রাম দুশো চল্লিশ মিলি। দেখো আরও একটা ইউনিক কালেকশন, জাস্ট অসাধারণ কালেকশনগুলো রয়েছে। ছ গ্রাম দুশো চল্লিশ মিলি এটার ওজন রয়েছে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অনলাইন বুকিং করতে পারো বা স্টোরে চলে আসতে পারো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। ছ গ্রাম দুশো চল্লিশ মিলি ওজনের এই ইয়াররিংসটা রয়েছে। এই যে ইয়াররিংসটা দেখছো, এইটার ওজন রয়েছে ছ গ্রাম দুশো চল্লিশ মিলি, ছ গ্রাম দুশো চল্লিশ মিলি। প্রত্যেকটা কাজ কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পাবে। এই দেখো এইচ ইউআইডি কোডগুলো কিন্তু এরকমভাবে অলরেডি পিছনে ট্যাগ করে আমরা মেনশন করে রাখি, যাতে আমাদের বিলিং এর সুবিধা হয়।
ফোন তো
জুয়েলারিগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারো বা শোরুমে চলে আসতে পারো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। হাওড়া বর্ধমানে কর লাইনের ট্রেন ধরে আসতে পারো অথবা চুঁচুড়া তারকেশ্বর রুটে যে কোনো বাস বা ট্রেকার ধরে চলে আসতে পারবে। শোরুমটা কিন্তু রয়েছে গ্রাউন্ড ফ্লোরে। এবার এই কানের দুলটা দেখো, এইটারও ওজন রয়েছে ছ গ্রাম একশো পঞ্চান্ন মিলি। ভীষণ সুন্দর ইউনিক একটা ঝুমকো টাইপের কানের রয়েছে, ছ গ্রাম একশো পঞ্চান্ন মিলি ওজন রয়েছে। প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। দেখো ছ গ্রাম একশো পঞ্চান্ন মিলি ওজনে এই কানের দুলটা রয়েছে। এটা রয়েছে পেয়ারটা, আমি সিঙ্গেল পিসটা দেখালাম ডিজাইনটা ভালো করে বোঝানোর জন্য, আর পেয়ারটাও তোমরা দেখে নিয়েছো। যারা যারা শোরুমে আসতে চাইছো, শোরুমের address, phone number pin comment করে মেনশন করা আছে। এছাড়া বারবারই বলে দিচ্ছি, হাওড়া বর্ধমানের কর্ড লাইনের ট্রেন ধরে, হাওড়া বর্ধমানের কর্ড লাইনের ট্রেন ধরে তোমরা চলে আসতে পারো, চলে আসতে পারো আমাদের শোরুমে।
ও বলছে দশ টাকা
ধনিয়াখালী হল স্টেশনে নামতে হবে, সেখান থেকে টোটো করে চলে আসতে পারবে এই শোরুমে, বা বাসও পেয়ে যাবে তোমরা। একদম শোরুমের সামনে এসে তোমাদেরকে নামাবে। আর শোরুমটা রয়েছে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে। মেকিং চার্জ থাকছে four ninety nine per gram. আমি বারবারই মেনশন করে দিচ্ছি, পার গ্রাম কিন্তু চারশো নিরানব্বই টাকা। কারণ আমার কাছে এরকম কোয়ারিজ আসছে দিদি, এসছে অ্যাকচুয়ালি যে দিদি মানে যে কোনো জুয়েলারি কি four ninety nine making charge, four ninety nine making charge, কিন্তু এটা কিন্তু পার গ্রামে তোমার যত গ্রাম মানে জুয়েলারি ওজনটা হবে আর কি, তত গ্রামেই তোমার চারশো নিরানব্বই টাকা করে মেকিং চার্জ লাগবে। আর বাড়তি কোনো আলাদা চার্জেস নেই, জাস্ট মেকিং চার্জ রয়েছে থ্রি পার্সেন্ট জিএসটি, যেটা গভর্নমেন্ট প্রোটোকল ওয়াইজ আমাদের সবাইকে যে কোনো জুয়েলারি শোরুম থেকে নেওয়া হয়।
বল।
Three percent G S T, four ninety nine making charge. আর গোল্ডের প্রাইস আজকে বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে সাতাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা।
রাত্রে আমাকে এই কথা বলতে ফোন করেছিল যে কারা আসলে কালকে রাত্রে আসবে, তুই জানিস?
নিজের পছন্দের জুয়েলারি নিজের ডিজাইন মানে দিয়ে যদি তৈরি করা যায় সেটাও তোমরা পেয়ে যাবে।
আমি যারা যায় না, আমি তো বলতে পারবো না কি করবো।
আর যে কোনো কানের বা কানের তো অ্যাকচুয়ালি নয়, যে কোনো আংটি, শাখা, পলা, যে যে কোনো যেরকম কাজ আমি দেখাই, তো এইগুলো যদি তোমাদের সাইজ নিয়ে কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে বলে রাখি, সাইজ তোমাদের ইনস্ট্যান্ট সাইজ হয়ে যাবে।
আমি যাবো না কোথাও। যাবি? হুম, তাহলে যাবে না, যেতে বলছিল তো। এবার তাহলে শুভকে যাবে কেউ ওখানে যায়নি।
তোমরা জাস্ট ডিজাইনটা পছন্দ করে সাইজটা ইনস্ট্যান্ট হয়ে যাবে, সাইজ নিয়ে কোনো ইস্যু হবে না। তো চলো ধীরে ধীরে আজকে লাইভটা শেষ করবো, দেখা হবে আবারও কালকে নতুন জুয়েলারি কালেকশনের সাথে, নতুন স্টকের সাথে।
ওখানে যাবে। ওরাও জিজ্ঞেস করছে।
আমি অল্প অল্প করেই কাজ দেখালাম। এখানে আরও দেখো, এখানে আরও প্রচুর কানবালা বা ছোট ছোট কানের রয়েছে, আমি এখন আর অত দেখাচ্ছি না। তো আজকে লাইভটা শেষ করবো, সবাই সাথে থাকবে, পাশে থাকবে, দেখাবে আবারও আগামীকাল নিত্য নতুন কালেকশনের সাথে, নিত্য নতুন স্টকের সাথে। আর যে কোনো সময় যে কোনো কোয়ারিজের জন্য আমাকে তোমরা কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে। নাম্বারটা আবার রিপিট করছি, eight one six seven zero three two four seven four. আমি অল্প অল্প করে কালেকশন দেখাচ্ছি, এছাড়াও আরও আরও দিন আমি আরও আরও কাজ দেখাবো। আজকের জন্য লাইভ শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন জুয়েলারি কালেকশনের সাথে, নতুন লাইভের সাথে। আজকের জন্য টাটা।